আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম Akhi Online Shop.
চলে একটু চলে।
আজকে যে কাতানগুলো দেখাবো প্রতিটা কালার দেখাবো, অনেক সুন্দর সুন্দর কাতান আছে।
এই তো ভাই, ভালো আমার অবস্থাই ভালো না।
আজকের অফারে থাকবে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার ধামাকা অফার দিয়ে দেবো। এই যেটা দেখেন অ্যাশ কালারের ভিতরে, এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে সিঁদুর রেড কালারের ভিতরে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। যারা শাড়িগুলো নিতে যাচ্ছেন আমাদের চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। আমাদের অনলাইনের ব্যবস্থা আছে, আমরা ঢাকার বাইরেও মনে করেন হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা পছন্দ করলে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠা দিলে আমরা আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে দেবো। আর যারা ঢাকার মধ্যে থাকেন আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এটা হলো মেরুনের ভিতরে, এটা হলো যে পার্পেল কালারের ভিতরে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এই যে মাত্র পাঁচশো টাকা। আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস দোকানের, Akhi Online Shop, দোকান নম্বর সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের সাথে। আর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। তো এই যে শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি, এটা হচ্ছে রেড কালারের ভিতরে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। আজকের অফার মাত্র পাঁচশো টাকা, মাথা নষ্ট করা প্রাইস। এই যে ম্যাজেন্ডা কালারের ভিতরে প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ কফি কালারের ভিতরে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। শাড়িগুলো দেখেন মানে আঁচলটা গর্জিয়াস হবে, দেন পুরো বডিতে মিনা করা কাজ করা, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে জাম কালারের ভিতরে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এই যে একটা আছে ম্যাজেন্ডা কালারের ভিতরে, পাড়টা দেখেন কত সুন্দর গর্জিয়াস পাড়, প্রাইস থাকছে পাঁচশো টাকা। আজকের ভিডিওতে যেটাই নেবেন প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। আর আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এই যেটা আছে চেরি রেড কালারের ভিতরে শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা নিতে পারছেন মাত্র পাঁচশো টাকা। এই যে একটা আছে জাম কালারের ভিতরে, প্রাইস মাত্র পাঁচশো। আজকের ভিডিওতে যেটাই নেবেন প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এই যে ম্যাজেন্ডা কালারের ভিতরে প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলো সিঁদুর রেড কালারের ভিতরে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। একটা আছে হলুদের রেড কালারের ভিতরে, প্রাইস মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এই যে এটা হলো দেখেন ইট কালারের ভিতরে, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলো বেবি পিঙ্ক কালারের ভিতরে, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলো ডিপ মেরুন খয়েরি কালারের ভিতরে, মনে করেন দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পাঁচশো টাকা। মানে হাজার বারোশো টাকা দামের শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে প্রচুর শাড়ি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের কাছে অনেক ধরনের শাড়ি আছে, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, পাটির শাড়ি, আবার সিল্কের পেটিকুটগুলো আমাদের কাছে পাবেন। সিল্কের পেটিকুটগুলো যদি আপনারা নিতে চান আমাদের কাছে পাবেন হোলসেল প্রাইস মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় আপনারা নিতে পারবেন। এই দেন, এটা হলো রেড কালারের ভিতরে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। ম্যাজেন্ডা কালারের ভিতরে প্রাইস মাত্র পাঁচশো। এটা হলো ডিপ ব্লু কালারের ভিতরে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। আজকের লাইভ থেকে যে মানে ভিডিও থেকে যেটাই নেবেন প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যেটা আছে হলুদের ভিতরে সবুজ, ডিজাইনটা আলাদা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই একটা আছে সাদা লালের ভিতরে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। আপনার পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। ম্যাজেন্ডা কালারের ভিতরে, এটা হলো মেরুনের ভিতরে সিলভার জরি দিয়ে কাজ করা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা আছে কালোর ভিতরে, মানে কালোর ভিতরে দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। একটা আছে চেরি রেড কালারের ভিতরে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। একটা শাড়ি আছে দেখেন মিষ্টি কালারের ভিতরে, মানে গোল্ডেন জরি দিয়ে কাজ করা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। একটা আছে ম্যাজেন্ডা, ডিপ ম্যাজেন্ডারের ভিতরে, প্রাইস মাত্র পাঁচশো। পার্পেল কালার পাঁচশো। মানে আজকের ভিডিও থেকে যেটাই নেবেন প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। যারা আমাদের ভিডিও দেখতেছেন আপনারা অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এই যে সবুজ কালার ভিতরে, এটা হলো শেষ কালার, মিষ্টি কালারের ভিতরে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকার ভিতরে আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এই যে প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। আর আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি Akhi Online Shop, দোকান নাম্বার সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের সাথে। স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আজকেও কিছু শাড়ি আছে দেখেন কত দামি দামি গর্জিয়াস শাড়ি, আমরা এই শাড়িগুলোর অফার দেবো আগামীকালকে, এই শাড়িগুলোর অফার দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।